নিজের তোলা ভাটি সুরে অন্তিমের পথে পাড়ি জমালেন লোকসঙ্গীত শিল্পী মুস্তাফা জামান আব্বাসী। তার শেষ যাত্রায় ছিল বন্ধু, স্বজন ও গুণীজনদের উপচে পড়া ভিড়। প্রিয় ব্যক্তিত্বের অন্তিম যাত্রায় স্মৃতি রোমন্থন করেন শিল্পীরা। জানাজা শেষে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হয়।
জানি না রে দয়া তোর পীড়িতে পরাণ যাবে।
মাটির সুরে যিনি গেয়ে গেছেন আজীবন, সেই মানুষটি এবার মিশে গেলেন মাটির সাথে। শনিবার বাদ জোহর গুলশান কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হয় মরহুমের জানাজা। প্রিয় ব্যক্তিত্বের শেষ বিদায় বেলায় উপস্থিত বন্ধু, স্বজন ও গুণীজন, সবার কণ্ঠেই স্মৃতিচারণা।
বাবার কবর, তার বড় ভাইয়ের কবর যেহেতু ওখানে, ওনার শেষ ইচ্ছা ছিল যে উনি আজিমপুর কবরস্থানে ওনার দাফন হবে।
যখনই দেখতেন হাসি মুখে জড়িয়ে ধরতেন এবং সবার পরিবারের সবার খোঁজ খবর নিতেন। এমন মানুষ আমাদের খুব কমই আছে সমাজে। আমি চাইব যে তিনি যেমন সুন্দর জীবন যাপন করে গেছেন, আজকে অনন্তের অসীমে যেখানে আছেন সেখানেও সেই সুন্দর জীবন যাপন করবেন।
শিল্পীর বর্ণাঢ্য জীবনের প্রশংসায় দেশের শিল্পী মহল।
ভাওয়াইয়া গানের অভিভাবক হারালাম, একজন ভালো মানুষকে হারালাম, গুণী শিল্পীকে হারালাম। এর যে ক্ষতি, এটা পূরণ হবার নয়।
এই চলে যাওয়া আমাদের শিল্পী জগতে অপূরণীয় ক্ষতি হয়ে গেল।
আমরা এত বড় অভিভাবক আর পাবো না, এবং এত জ্ঞানী, এত গুণী, এত ভদ্র, এত সামাজিক একজন মানুষ উনি ছিলেন, এত পরহেজগার লোক ছিলেন। সঙ্গীত জগতে এরকম লোক খুবই বিরল। আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
লোকসঙ্গীত থেকে আধুনিক ধারা সমান তালেই অবদান রেখেছেন প্রয়াত এই শিল্প ব্যক্তিত্ব।
সাথী ছাড়া যায় রে।
Atik Mezbalagna, DBC news, Dhaka.